পরিসার হ্যাঁ শুন কিছু বলবেন স্যার ডাক্তার ফোন করেছিল আগুন নামক پیشنটের জ্ঞান ফিরেছে پیشنটের দাবি সে জর্জ সাহেবের সামনে জবানবন্দি দিতে চায় তাই স্যার আমি আপনার কাছে এসেছি তবে স্যার پیشنটের অবস্থা ভীষণ খারাপ এই কেসটি নিয়ে দেশজুড়ে আলোচনা চলছে খুব তাড়াতাড়ি আমাদের এই কেসটি সলভ করতে হবে চলুন আমি আসছি ओके सर थैंक यू सर আপনারা একটু বাইরে যান আগুন দেখো জজ সাহেব চলে এসেছেন তোমার যা বলার আছে স্যারকে বলো স্যার আপনি এসেছেন হ্যাঁ তোমার যা কিছু বলার আছে তুমি আমায় বলতে পারো স্যার আমার এসবের জন্য তাই আমার গার্লফ্রেন্ড প্রিয়া ওকে আমি অনেক ভালোবাসতাম স্যার কিন্তু করবে আমি কখনো ভাবিনি স্যার ওকে আপনারা ছাড়বেন না ওকে আপনারা ছাড়বেন না স্যার ওকে শাস্তি দিন ওকে আপনারা শাস্তি দিন আগুন হিজ নো অফিসার ইমিডিয়েটলি ওদের অ্যারেস্ট করুন ওকে স্যার কথা বলবি না ভালোবাসার নাটক করে একটা নিষ্পদ ছেলে পান কেড়ে নিলি তোর মতো প্রেমিকাকে তো জ্য়ান্ত খবর দেওয়া উচিত নিয়ে চলো ওদের অর্ডার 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 আপনারা সবাই শান্ত হয়ে বসুন ইয়র অনার এবার আমি এখানে যে শাকীকে উপস্থিত করতে চলেছি সে আর অন্য কেউ না সে হচ্ছে মিতের মা ইয়ার অনার আমি তাকে হাজির করার পারমিশন চাইছি পারমিশন গ্রান্টেড আসুন সাবানা বিবি আপনি আদালতের সামনে সত্যটা খুলে বলুন আপনি শান্ত হন আপনি এখন আসতে পারেন ইয়র অনার আমার পরবর্তী সাক্ষী ছেলের বড় ভাই আমি তাকে ডাকার পারমিশন চাইছি পারমিশন গ্রান্টেড আসুন রাশিদ বাবু

চারিদিকে সবাই প্রতিবাদে নামছে কিন্তু আজ সমাজে এদের মতন মেয়ে নয় হাজার হাজার ছেলে প্রাণ করে নিচ্ছে তাতে কেউ প্রতিবাদ করছে না কেউ মোমবাতি আন্দোলন করছে না তাই হলো না আমার ভাইকে যে প্রাণ কেড়ে নিয়েছে তার আমি উপযুক্ত শাস্তি চাই আমি তার উপযুক্ত শাস্তি চাই আপনি এবার আসতে পারেন আপনার কিছু বলার আছে না মিস রিয়া এবার আপনি আদালতের সামনে ভালো ভালো সত্যটা খুলে বলুন আপনি তো আগুনকে ভালোবাসতেন না হ্যাঁ আমি আগুনকে ভালোবাসতাম তাহলে ওকে মারলেন কেন চুপ করে থাকবেন না বলুন সত্যি তুমি খুব খুব সুন্দর ও ওপর তোমাকে খুব যত্নে মানিছে তুমি সব সময় বাড়িয়ে বাড়িয়ে বলো না গো সত্যি বলছি তোমার মতন একটা মেয়ে যদি পেতাম আমার জীবনটা সার্থক হয়ে যেত শাহিদ তোকে আমি বলিনি তুই আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলবি না একটা কথা কান খুলে শুনে রাখ আমার গার্লফ্রেন্ডের দিকে তাকালে তোরা আমি চোখ তুলে নেব ঠিক আছে তাকাবো না তোমরা মেয়েরা পারো বটে তোমাদের কোনো ছেলে প্রশংসা করলে নিজেকে নায়কে ভাবতে শুরু করো কিন্তু একবার ভেবেও দেখো না কেন ছেলেরা প্রশংসা করে সরি আমি আর কোনো ছেলের সাথে কথা বলবো না তুমি জানো না

কি সুন্দর এত সুন্দর জন্য হ্যাঁ তোমার জন্য আমাদের ভালোবাসা দুই বছর পূর্ণ সত্যি তুমি কত কি মনে রাখো

সেটা আমি বলতে পারবো না কি নিয়ে তোমরা এত আলোচনা করছো তোর বিয়ে নিয়ে তোর মামা একটা ছেলে দেখেছে বিরাট বড় লোক ছেলের বাবার বড় বিজনেস আছে এই দেখ ছেলে ছবি আগুন এখানে ভালো আছিস বন্ধু হ্যাঁ ভালো আছি তুই ভালো আছিস হ্যাঁ প্রিয়া এটা হচ্ছে আমার সবচাইতে কাছের বন্ধু রুবেল আমার এই বন্ধু অনেক বড় লোক ও আচ্ছা কাশ তুমি যদি এমন হতে হ্যাঁ করব তোমরা দিনখান ঠিক বিয়েতে রাজি হয়ে গেলি হ্যাঁ তুই যে আগুনকে ভালোবাসিস হ্যাঁ বাসি তো তুই আগুনকে বিয়ে করবি না না শুধু ভালোবাসা দিয়ে তো পেট চলবে না হাগুন বেকার তাই একজন বেকারকে বিয়ে করে আমি আমার জীবনটা নষ্ট করতে চাই না তোর মনে আছে তো এর আগে কি হয়েছিল তোকে ছাড়বে কথাটা জানতে পারে শেষ করে দেবে সেটা নিয়েই ভাবছি যা করেই হোক ওকে আমার জীবন থেকে সরাতেই হবে একটা কথা বলবো হাগুন কিন্তু তোকে অনেক ভালোবাসে তুই এইভাবে ওর জীবনটা নষ্ট করিস না ভালোবাসা টাকা ছাড়া কারো দাম কি ব্যাপার তোমাকে ভীষণ চিন্তিত মনে হচ্ছে আরে না না ইমনি তোমার হাতটা দেখি তোমার হাতে এই আংটা আসলো কি করে আমছো রুবেল তোমাকে তো আমি সবই বলেছি আমি আমুকে ভালোবাসি কিন্তু ভয় হচ্ছে ও যদি এই বিষয়টা জেনে যায় তাহলে আমাকে শেষ করে ফেলবে ও তুমি চিন্তা করো না তার আগে আমরা ওকে শেষ করে দেব তবে রিডিংটে কিন্তু তোমার এত খুব মন কিছু বলছো না আর আংটিটা আমার মায়ের আমি পরে দেখলাম আমাকে কেমন লাগছে ও আমি তো অন্য কিছু ভাবছিলাম ঠিক আছে তুমি একটু বসো আমি আসছি কোথায় যাচ্ছো মিশিয়ে দিবি ও খেলেই পাগল হয়ে যাবে তোর রাস্তা ক্লিয়ার হয়ে যাবে কাজ হবে তো মামা আরে হান্ড্রেড পার্সেন্ট হবে বলে তোমার জন্য ফ্রুটি নিয়ে আসলাম এটা আনার আর কি দরকার ছিল কেন তুমি খাবে না তুমি নিয়ে এসেছো আর আমি খাবো না তাই কখনো হয় তুমি যদি আমাকে বিশুই না দাও আমি হাসতে হাসতে সেটা খেয়ে নেব কি হলো হেলে দিলে কেন বিশंती তো আমি খাবো না মনে হচ্ছে কিছু মেশানো আছে না হলে তো ফ্রুটির এমন স্বাদ না দাঁড়াও আমি দোকানদারকে গিয়ে জিজ্ঞেস করছি কি মাল দিয়েছে না না তোমাকে আর এসব কিছু জিজ্ঞেস করতে হবে না ঠিক আছে তোমাকে আর খেতে হবে না খেয়েছিস না মামা ওকে খাওয়াতে পারিনি তোর যদি একটা কাজ হয় ঠিক আছে আমার কাছে আর একটা প্ল্যান আছে এই নে এটা যা করি হোক ওকে খাওয়াতে হবে কিন্তু মামা এটা খাওয়াবো কি করে শোন আমি যে কোনো কিছুর বাহা নাই তোর আব্বা মাকে বাইরে কোথাও নিয়ে যাচ্ছি সেই সুযোগে তুই ওকে বাড়িতে ডেকে কোনো খাবারের সঙ্গে মিশি ওকে খাইয়ে দে এবার পারবি তো হ্যাঁ মামা আমাকে পারতেই হবে তাহলে তুই তোর কাজ কর আমি বাদ বাকিটা দেখছি হ্যালো হ্যাঁ বলো তোমার জন্য একটা খুশির খবর আছে কি খুশির খবর আজ আমার বাড়ি পুরো ফাঁকা তুমি তাড়াতাড়ি আমার বাড়ি চলে এসো কি আচ্ছা ঠিক আছে আমি আসছি। না খেয়ে কোথায় যাচ্ছিস মা আমি একটু আসছি খেয়ে তো যা না মা আমি পরে খাবো এই ছেলেটা কখন যে কি করে এই দেখো আমি খাবারের সঙ্গে মিশিয়ে দিলাম এটা যা করেই হোক ওকে খাইয়ে দাও ও আসছে তো হ্যাঁ হ্যাঁ ও আসলো বলে ঠিক আছে কাজটা তুমি করে ফেলো আমি এখন আসছি আমি অনেক লাকি গো যে তোমার মতো এমন একটা মনের মানুষ পেয়েছি আচ্ছা আচ্ছা ঠিক আছে এবার খেয়ে নাও আমি কি এইবার টের আসবে তুমি এখন এসো আচ্ছা ঠিক আছে আমার সব চলছে আমার পুরো শরীর চলে গেল bay. Ha, maşım tuli gelo. Ha, Baba, o kadar da bir <laughs> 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 দেখুন আপনার ভাইকে আমাদের বাঁচানো সম্ভব না। এসব কি বলছেন? কি সাড়ানোর? আপনি আপনি একটা কথা বলুন। আপনার ভাই কি সুসাইড করতে গিয়েছিল? না স্যার। আমার ভাই কেন সুসাইড করবে? پیشنট তো একই কথা বলবো। কিন্তু একটা জিনিস ভেবে পাচ্ছি না এতো বিষাক্ত বিষ। আপনার ভাই শরীরে এলো কি করে? হে আপনি কি বলছেন? বিষ মানে? হ্যাঁ। আপনার ছেলের শরীরে মিথাই লাল গেছে যে বিষের কারণে আপনার ছেলের পুরো শরীর বসতে শুরু করেছে তাই আপনার ছেলেকে আমাদের বাঁচানো সম্ভব না অফিসার আপনি চলে এসেছেন আমি ডেকেছি এই কেসটা আমার প্ল্যান মার্ডার মনে হচ্ছে অফিসার ঠিক আছে আমি দেখছি আগুন আগুন হ্যাঁ স্যার বলুন তুমি একটু মনে করে দেখো তো তুমি কি কোনো কিছু খেয়েছিলে না স্যার আমি আমার গার্লফ্রেন্ডের বাড়িতে শুধু একটু পায়েস খেয়েছিলাম ঠিক স্যার হিনিস তুই ওর কাঁবেন না ভাইকে কিছু খাইয়েছে আপনার তদন্ত করুন ভাই প্রিয়া আমাকে ওর জীবনের থেকেও বেশি ভালোবাসে ও কে ওকে কিছু খাওয়াতে যাবে তোমরা ভুল ভাবছ ঠিক আছে আমি দেখছি অশোক আগুন নামে কাউকে চেনো কেন স্যার ও এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে হ্যাঁ ও শরীরে এক ধরনের বিষ পাওয়া গেছে যে বিষটা ওকে খাওয়ানো হয়েছে তুমি কি এ বিষয়ে কিছু জানো না স্যার তো কি করতে পারি তুমি করো তো ঠিক আছে তুমি এখন আসতে পারো কিন্তু প্রয়োজন হলে আবার তোমাকে ডাকবো দেখেই বুঝতে পারছি তুমি গভীর জলের মাছ

তুমি নিজে সুখে থাকার জন্য যে তোমাকে বিশ্বাস করতো যে তোমাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসত সেই মানুষটিকে মারতে না এই তোমাদের মেয়েদের জন্য হাজার পান চলে যাচ্ছে অনার আসামি মতো যখন নিজে থেকে সমস্ত দোষ স্বীকার করেছে সেই ক্ষেত্রে আসামিকে কঠোর থেকে কঠোর তোমার শাস্তি দেওয়া হোক অর্ডার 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 সমস্ত সাক্ষী ও প্রমাণের ভিত্তিতে কোর্ট এই সিদ্ধান্তে পৌঁছেছে যে ভারতীয় দণ্ডবিধা আইনে তিনশো ও চৌত্রিশ ধারা মতে দোষী সাইবস্ত পেয়াকে ফাঁসির অর্ডার দেওয়া হল এবং তাকে সহযোগিতা করার জন্য রুবেল শেখ ও নুরসালিম শেখকে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো দ্য কেস ইজ ক্লোজ